বাঙালিদের মধ্যে অনেকেই বাঙালি জাতিকে মেরুদণ্ডহীন অভিহিত করেন। আমরা অনেকে অনেক সভায় বলেছি, আরে বাঙালি অন্যায়ের প্রতিবাদ করে না, পাশের লোকটা খুন হয়ে গেলে মুখ ফিরিয়ে থাকে, এর দ্বারা কি হবে? আমাদের এখন একগাল মাছি। যে বাঙালি জাত দুটো আলাদা দেশে মাত্র কয়েকদিনের ব্যবধানে এত বড় মাপের দুটো গণ আন্দোলন গড়ে তুলতে পারে, সেই বাঙালি জাত সম্পর্কে এ কথাটা কি বলা যায়? এতে কোনো সন্দেহ নেই যে বাংলাদেশের গণ আন্দোলন আংশিকভাবে পশ্চিমবঙ্গের গণ আন্দোলনকে উজ্জীবিত করেছে, প্রাণিত করেছে। কিন্তু পশ্চিমবঙ্গেও যে স্বতঃস্ফূর্ত ও ধারাবাহিকভাবে এতগুলো লোক রাস্তায় নেমে আসছেন, এটা বিরাট উল্লেখযোগ্য। যে জাত সম্পর্কে রবীন্দ্রনাথ বলেছেন, আমরা ভুরি পরিমাণ বাক্য রচনা করিতে পারি, তিল পরিমাণ আত্মত্যাগ করিতে পারি না, সেই জাতের এতগুলো লোক যে আমি থেকে আমরার পথে এভাবে উত্তীর্ণ হবে, অচেনা লোকের হাত ধরে এভাবে মানববন্ধন রচনা করতে পারবে, অন্য লোকের সঙ্গে গলা মিলিয়ে স্লোগান তুলতে পারবে, এ কথা কদিন আগে আমরা ভেবেছিলাম নাকি? অনেকে বলছে, আচ্ছা এইটা করে কি হবে, এটা কি সফল হবে? এখন কোনো চেষ্টার আগে সেটা সফল হবে না বিফল হবে এই গ্যারান্টি নিয়ে তো চেষ্টাটা করা হয় না। তারা বাংলাদেশের একটা উদাহরণ দিচ্ছেন। তারা বলছেন যে দেখো, বাংলাদেশে এইভাবে গণ আন্দোলনটা শুরু হয়েছিল, কিন্তু শেষ অবধি ক্ষমতাটা কাদের হাতে গেল? কিছু রক্ষণশীল, উগ্র ও সাম্প্রদায়িক শক্তির হাতে। কথাটা সত্যি কিনা আমরা জানি না, সত্যি বলে যদি ধরেও নিই, তাহলেও ছাত্র সমাজ চালিকা শক্তি হিসেবে কাজ করেছিল যে আন্দোলনের, সেই আন্দোলনের গোটা প্রক্রিয়াটাই আমি ব্যর্থ বলে ধরে নেব। আমার নিশ্চয়ই আরব বসন্তের কথা মনে আছে, সেই মিশরের তাহরির স্কোয়ারে বিরাট জমায়েতের কথা মনে আছে। 2011 সালে টিউনিশিয়ায় ব্যাপারটা শুরু হয়েছিল, তারপর লিবিয়া, মিশর, সিরিয়া, বাহরিন, ইয়েমেন অনেকগুলো জায়গায় ছড়িয়ে পড়েছিল। অনেক জায়গায় সোশ্যাল মিডিয়া বিরাট একটা ভূমিকা পালন করেছিল, যুব সমাজ বিশেষ করে বিরাট একটা ভূমিকা পালন করেছিল। সেইখানে যারা যারা শাসন করছেন তাদের বিরুদ্ধে একটা বড় বিদ্রোহ করা হয়েছিল। হ্যাঁ, এইবারে আমরা যখন এখন পেছন ফিরে তাকিয়ে দেখি, আমরা যদি হিসেব কষতে বসি অঙ্কের, তাহলে দেখবো যে না, অধিকাংশ ক্ষেত্রে বিপ্লব ব্যর্থ হয়েছিল। কারণ হ্যাঁ, ওই শাসকরা হয়তো সরে টরে গিয়েছিলেন অনেক ক্ষেত্রে, কিন্তু পরে যারা শাসক এসছেন তারা একটা নতুন চমৎকার সমাজ গড়ে তোলেননি, সমান একটা দমনমূলক সমাজ গড়ে তুলেছেন। তারা কেউ বিদ্রোহটাকে অত্যন্ত শক্ত হাতে হিংস্রভাবে দমন করেছেন, কোথাও কোথাও গৃহযুদ্ধ লেগে গেছে, কোনো জায়গায় প্রায় ভালো কিছু হয়নি। তাহলে কি ওই পুরো আরব বসন্ত বিফল হয়েছে বলে ধরে নেব? এখনো যখন আরব দুনিয়ায় কোনো রকমের একটা বিদ্রোহ হয়, কোনো রকমের বিক্ষোভ সংগঠিতভাবে তৈরি করা হয়, তখন বলা ওই দেখো আরব বসন্ত এর বীজ রোপণ করে গিয়েছিল। প্রতিবাদের মূল্য সবচেয়ে বড় এইখানেই, যে প্রতিবাদ যখন করা হয় তখন সেইটা এই জিনিসটাকে প্রতিষ্ঠা করতে পারে যে প্রতিবাদ করা যায়। যখন একটা ক্ষেত্রে প্রতিবাদ হয় তখন দেখা যায় অন্য একটা ক্ষেত্রেও ধীরে ধীরে প্রতিবাদের স্বর গড়ে উঠছে, যা এখন পশ্চিমবাংলায় হচ্ছে।
আরজিকরের ঘটনার প্রতিবাদ করা হয়েছে বলেই সেই ক্ষেত্রে বহু ডাক্তারি পড়তে আসা ছেলে মেয়ে তাদের নিগ্রহের কথা এখন লিখিতভাবে জানাচ্ছেন, যে সাহসটা আগে তারা সংগ্রহ করতে পারেননি। অন্য ক্ষেত্রে বাংলার ফিল্ম ইন্ডাস্ট্রিতে বহু প্রতিবাদ এইবার সংগঠিত হচ্ছে, যা কিছুদিন আগেও সংগঠিত করার কথা কেউ ভাবেননি, তাদের সাহস হয়নি। প্রতিবাদ এইভাবে ছড়িয়ে পড়তে জানে। এমনকি ওই মুহূর্তে ওই প্রতিবাদকে যদি দমন করে দেওয়া হয়, সে 5 বছর পরে, 10 বছর পরে, 20 বছর পরে তার স্ফুলিঙ্গ যে কোথায় চালিয়ে দেবে কেউ তা বলতে পারে না। অনেকে বলছেন এই যে প্রতিবাদ হচ্ছে, এ কি ঠিকঠাক প্রতিবাদ হচ্ছে? কারণ সত্যি অনেক দল আছে, অনেক উপদল আছে। হয়তো কেউ বলছে যে অমুক লোকটা যদি মিছিল ডাকে আমি সেই মিছিলে যাব না, ও তো ফুটেজ নিয়ে নেয়, আমি তো সৎ বিপ্লব করি। হয়তো মিছিলে গিয়ে কেউ বলছে ওই ব্যানারটা কেন এসেছে, ওই ব্যানারটা এলে আমি মিছিলে সেই ব্যানারটাকে নিয়ে তো চলতে দেবো না। এমনও হচ্ছে যে শাসকের পোঁ ধরা কিছু লোক প্রতিবাদীদের অত্যন্ত কদর্য ও কুরুচিকরভাবে আক্রমণ করছেন সোশ্যাল মিডিয়ায়। আর ওমা, যারা প্রতিবাদী তারাও শাসকদের কাউকে কাউকে অত্যন্ত কুরুচিকর ও কদর্যভাবেই আক্রমণ করছেন। কেন তা করবেন? কেন কেন তাদের মনে হবে না যে আমার শিক্ষার স্তর, আমার রুচি স্তর ওদের চেয়ে ওপরে রাখতে হবে? তার বদলে তারা কিন্তু একটা চমৎকার হেসে চোখে জল এসে যাওয়া ইমোজি দিয়ে এটাকে সমর্থন করছেন। শাসকরা কুরুচিকর কাজ করছেন কেন? কারণ তারা মনে করছেন আমি তো জিতবো, আমি যখন খেলাটা জিতবো, ভোট যখন আমার হাতে, তখন আমি ন্যায় করছি নাকি অন্যায় করছি, নীতি মানছি নাকি অনীতি করছি, তাতে আমার কি ঘন্টার মাথা। প্রতিবাদীরা কেন করছেন? তারা মনে করছেন যারা বিপ্লবের শত্রু তাদের কর্কশ কদর্যভাবে আক্রমণ করাই যেতে পারে। কিন্তু তারা কেন মনে করছেন না যে আমার আন্দোলনটাকে আপাদমস্তক শিক্ষিত রাখার, রুচিমান রাখার একটা দায়বদ্ধতা আমার আছে? কিন্তু এই জিনিসগুলো খুব বড় ব্যাপার নয়, কারণ এই সবকিছু এড়িয়ে, সবকিছু পেরিয়ে সমস্ত মানুষ হৈ হৈ করে একত্রিত হচ্ছেন। এবং যখন একটা রাস্তা আটকে আছে বহুক্ষণ, তখন আটকা পড়ে থাকা অটোর মানুষ, বাসের মানুষ, তারা কিছুটা কষ্ট পাচ্ছেন, কিন্তু কোনোভাবেই তারা প্রচণ্ড রাগে ও বিরক্তিতে ফেটে পড়ছেন না, যা কিছুদিন আগে অবধি স্বাভাবিক ছিল। কারণ তারা মনে করছেন এই প্রতিবাদটা সঙ্গত, তার মানে তারাও প্রতিবাদে আছেন। এতজন বাঙালি এতদিন ধরে একটা প্রতিবাদকে জারি রাখবে, প্রতিবাদের প্রতি সহমর্মী থাকবে এবং কোনোভাবেই তার মরম, তার দরদকে সরিয়ে নেবে না, এটা একটা অবিশ্বাস্য ব্যাপার। এর একটা অপরিসীম মূল্য আছে। অন্তত পক্ষে বাঙালি যে বাঙালি সম্পর্কে মেরুদণ্ডহীন বিশেষণটা প্রয়োগ করতে গিয়ে দুবার তিনবার থমকাবে, এও কি আমাদের কম প্রাপ্তি?